করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন।
নর্মাল আনবা।
পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি, দেশ নায়ক জনাব তারেক রহমানের রোগ মুক্তি কামনা করছি এবং বাংলাদেশের যত জাতীয়তাবাদী শক্তির লোকজন আছে যারা অসুস্থ আছেন তাদের রোগ মুক্তি কামনা করছি এবং যারা আমাদের আত্মীয় স্বজন এখানে যারা উপস্থিত আত্মীয় স্বজন যারা আছেন তারা অনেকে ইন্তেকাল করেছেন, তাদের বেহেশত নসিব করুক আল্লাহ পাক যেন, এবং যারা অসুস্থ আছেন তাদের রোগ মুক্তি কামনা করছি। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে চুল সেরা বিশ্লেষণ হয়েছে। কেউ কেউ বলছেন অনেকেরই চিনি না জানি না, আজকে সেই মিলন মেলা হয়েছে, সবাইকে সবাই চিনছে। আর আগামী দিনে যদি জিয়া রহমানের মাজারে আপনারা সবাই আসেন ব্যানার নিয়ে, সেখানে আরো পরিচিতি লাভ করবেন, তখন ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে পারবেন। আর কেউ কেউ বলছেন যে মিছিলে গেলে অথবা সারিবদ্ধ ভাবে দাঁড়াইতে গেলে সেখানে কেউ কেউ চিনি না, ধাক্কাধাক্কি হচ্ছে, যেহেতু কেউ কেউ চিনি না। আস্তে আস্তে আপনারা এরকম প্রোগ্রাম করেন, আপনারা প্রত্যেক থানায় থানায় প্রোগ্রাম করেন, থানায় থানায় প্রোগ্রাম করলে আপনারা যাবেন। যেমন একটা মাস টার্গেট করেন, এই সপ্তাহে এই থানা, আগামী সপ্তাহে আরেক থানা, আগামী সপ্তাহে আরেক থানা, হিসাবে এক মাস পর পরে করবেন, করলে সবার সাথে সবার পরিচয় ঘটবে, থাকবে। এটা আমি অনুরোধ করবো আপনারা এই ধরনের প্রোগ্রাম নেন। অনেকেই বলছেন যে 17 বছর ধরে রাজনীতি করতেছি, কোনো কিছু, অনেকেই এখানে আছেন 17 বছর তাঁতি দলের ব্যানারে রাজনীতি করেন না। তো 2022 সালে আইছেন, তো 2023 সালে আসছেন। আইসা যদি এখন বলেন অনেকেই, যদি এই লিটন বলে আমি তো অনেক বছর ধরে তাঁতি দল করি না, ওই হান্নান, কাফরুলের হান্নান যদি বলে যে আমি না 2022 সালে অথবা 23 সালে আসছে, তাঁতি দল সম্বন্ধে আপনারা কি জানেন? অনেক কিছু জানার বাকি আছে।
আচ্ছা, সুন্দর সুন্দর কথা বলবেন যে আমি তাঁতি দল করছি, সমালোচনা করবেন একে অপরকে, এই সমালোচনা থেকে দূরে থাকেন। যা আবার হয়ে গেছে, ফেসবুকে কেউ কোনো এরকম মন্তব্য করতে পারবেন না। যদি এরকম কোনো করেন তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই প্রতিহত করব, তার বিরুদ্ধে লেখালেখি করব। ঠিক আছে তো? ঐক্যবদ্ধভাবে এইসব থেকে বিরত থাকেন। দল এখন আমরা সুসংগঠিত করতে চাই, দলের ভিতরে কোনো অনৈক্য করতে চাই না, ঐক্য করতে চাই।
রাইট।
আবার কেউ কেউ ছোট করে দেখেন না, যে শামসুন নাহার বলছে, উনি মহিলা বিষয়ক সম্পাদক ছিল কেন্দ্রীয় কমিটি, উনাকে আমরা কমিটি একটা স্টেজে গিয়া কমিটি করা হয়েছে, পরবর্তী স্টেজে গিয়া ওনাকে যুগ্ম আহ্বায়ক বানানোর জন্য আমার কাছে দরখাস্ত আছে, উনি এবং খন্দকার হেলাল। সেটা যে কোনো কারণেই হোক সেটা হয়, নাহলে উনি থাকতো এখন যুগ্ম আহ্বায়ক তাঁতি দল কেন্দ্রীয় কমিটি। পরবর্তীকালে ওনাকে সম্মান দেওয়ার জন্য ওনাকে এখানে সভাপতি করা হয়েছে নির্বাচনে। উনি আজকে লোক না, ওই যে একটা কথা বলছে যে বললে চার পাঁচটা ট্রাক ইয়া নিয়ে, গাড়ি নিয়ে আমরা লোকজন নিয়ে আসলাম। এর মধ্যে ওই যে ইয়াসিন আছে, আরও আছে ওই যে সগিরা, সগিরা আছে, ইব্রাহিম মারা গেছে, ইব্রাহিম আছে, আজিজ আছে, এইসব মারা গেছে। এদেরকে যখন বলছি তখন তারা প্রচুর লোকজন নিয়ে আসছে।
7টা, মানে 8টা টাইম চলে গেছে আওয়ামী লীগের।
অনেক লোকজনরা তারা আছে, তাদের অবদান ভুলার কিছু না। তারপরে হান্নান আছে, হান্নান কেন্দ্রীয় কমিটির সদস্য, তাকে নিয়ে মামুন আছে, মামুন আছে নি এখন?
আছে।
মামুন আছে, এই দুজনকে নিয়ে আমি জয়পুরহাট গেছি, জয়পুরহাট খালেদা জিয়ার মিটিং, সারাদিন বৃষ্টি হইতেছে। এটা কোন সালে হিসাব নাই।
ছবি আছে, ছবি না লেখা আছে।
মাঠে বিরাট ব্যানার, আমি তাদের আগে শিক্ষা দিছি, ব্যানার নামাইবা না, যত বৃষ্টি হোক, ঝড় হলে কি করবো, ঝড় হোক, ম্যাডাম বসা, ম্যাডামের পিছিয়ে দিয়ে আমি বসা, জেলা বিএনপির সভাপতি বসা। তারা মাইকে বলতেছে তাঁতি দলের ব্যানারটা সরা। আমি তো আগে বলে রাখছি, মিনিমাম চার পাঁচবার বললে এবার তাঁতি দলের ব্যানার সরাই তার আগে।
এতে মানুষ শুনুক, জানুক যে তাঁতি দল এখানে আসছে। এরপরে ওই সভাপতি সাহেব বলল, এ তো সরাইতেছে না, তা আমার তাকে দেখা, আমি আজাদ সাহেব আপনি একটু বলেন, আপনি একটু বলেন। তা আমি বলছি যে মাইকে গিয়া যে নাম ধরেই বলছি, তোমরা ব্যানারটা সরে দাও। তখন তারা ব্যানার, মাঠে কোনো লোক নেই, কিন্তু তাঁতি দলের ব্যানার আর কোনো লোক নেই। পরে ম্যাডাম নামবে, তারা এই ব্যানার শো করে আবার গেছে। তখন আমি মিথ্যার আশ্রয় নিছি আপনাদের দলকে শক্তিশালী করার জন্য, সবার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। মাইক ধরে বলছি যে আমাদের তাঁতি দলের পাঁচটা গাড়ি আছে অমুক জায়গায়, অমুক জায়গায়, অমুক জায়গায়, আপনারা বৃষ্টিতে না ভিজে পাঁচটা গাড়িতে উঠে আপনারা অবস্থান নেন, বৃষ্টিতে ভিজে। ম্যাডাম শুনলো। আর ওই যে জেলার সভাপতি আমাদের তাকিয়ে আছে, তো ভাই এটা কি বলবেন? আমি কেন? এরা কাজ করছে। আমরা অনেকেই নবীন, আমার দ্বারা তো সব কিছু সম্ভব না। আমরা অনেকেই নবীন। এখন যদি বলি যে এই করছি সেই করছি, 2022 সালে আইসা, 23 সালে আইসা, এটা ঠিক না। আবার 2022 সালে, 23 সালে যারা আসছে তাদেরকেও আমরা অবহেলা করি না, কারণ আমি এদেরকেও দুর্দিনে পেয়েছি। আমি জেল থেকে বের হওয়ার পরেই আমি রিজভী ভাই আমাকে ডেকে নিয়ে বলল, আন্দোলন সংগ্রাম করতে হবে, ঘরে বসে থাকলে হবে না, জেল খাটছেন। আমি বলছি, আবার খাটবো কেন? অসুবিধা নেই। যেহেতু আপনি মাইকে যেভাবে বলছেন, সংবাদ সম্মেলনে যেভাবে বলছেন, আবুল কালাম আজাদকে ধরে নিয়ে গেছে, স্টেজে বলছে, মহাসচিব বলছে, পৃথিবী জানছে। আবার আর কি চাওয়া পাওয়ার আছে? আপনি যা বলেছেন। তারপরে উনি বলছে, দক্ষিণে ষড়যন্ত্র করছিল, ষড়যন্ত্র করে সুবিধা করতে পারে না। এক রাতের মধ্যে জাহাঙ্গীরকে সরিয়ে দিছে। প্রতিটা কাজে আমি দেখে দিছি, 21টা ইফতার পার্টি করছি, সবাইকে দেখাই দিছি। সেই ইফতার পার্টিগুলো তো উত্তরেই বেশি হয়েছে নাকি? হ্যাঁ, প্রোগ্রামগুলো তো উত্তরেই বেশি হয়েছে।
বড় বড় প্রোগ্রাম হয়েছে।
আপনারা এখানে বিএনপির ওয়ার্কশপ হয়েছে, হয়েছে না? ওয়ার্কশপের পরে আপনারা কাজ করছেন। আজকে দক্ষিণে শামসুন নাহার তো নির্বাহী কমিটি যুগ্ম আহ্বায়ক না, ও তো যুগ্ম আহ্বায়ক না, আর আমার যারা নেতা আছে তারা তো যুগ্ম আহ্বায়ক না। আপনারা তো দুইজন যুগ্ম আহ্বায়ক এখানে। আপনারা ডমিনেট করতেছেন বিধায় উত্তরে এখন চাঙ্গা। এই কথা তারা মুখে মিটিংয়ের মধ্যেই বলে ওঠে। আমি বললাম, কেন, আমরা তো একজন যুগ্ম আহ্বায়ক, আপনি পারেন না কেন? তো সে যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা অনেক সহযোগিতা করছেন বিভিন্ন কাজে। ওই যে ও গেল কোথায়? হ্যাঁ, গেছে গা?
না, না, আছে বাইরে।
এই সে জিয়া রহমানের মাজারে গেছে, একটা উদাহরণ করে দিচ্ছে। আপনারা আশা করি যাবেন, সবার সাথে সবার পরিচয় হবে, সব কিছু হবে, সবার সাথে সবার পরিচয় হবে। আপনারা।